তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে দেখুন ইম্পর্টেন্ট নোটিশ বলে একটা হেডলাইন লেখা রয়েছে, যেখানে বলা হয়েছে আপার প্রাইমারিতে এবার চাকরি প্রার্থীদের পক্ষে রায় আসতে চলেছে। কোন বিষয় নিয়ে রায় আসতে চলেছে তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণটাই আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে একটু সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন আপার প্রাইমারিতে কিন্তু একাধিক মামলা চলছে। তো তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে আমাদের আপার প্রাইমারি সিট আপডেটকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে চলতে থাকা একটি মামলা। তো এই মামলাটা কিন্তু চলছে অলরেডি, কিন্তু এই মামলার গত আট তারিখে একটা হিয়ারিং ডেট ছিল, সেই হিয়ারিং থেকেই কিন্তু উঠে আসছে চাঞ্চল্যকর এই সুখবরটি। দেখুন সুখবর কেন বলছি, চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে কিন্তু সিট আপডেটের দাবি জানিয়ে কলকাতার রাজপথে নেমেছেন, বহু আন্দোলনের সাথে যুক্ত হয়েছেন এবং এরই পাশাপাশি মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশেও তারা কিন্তু অবস্থান বিক্ষোভ করছেন। তবে ইন্টারভিউয়ের আগে পর্যন্ত সিট আপডেটের তাদের সেই দাবি কিন্তু কোনোভাবেই মান্যতা পাচ্ছে না। ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে এই বিষয়ের উপরে কেসও চলছে, সেটা আপনারা সকলেই জানেন। গত আট তারিখে তারই একটা হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ের সময় উঠে আসে এই চূড়ান্ত একটি সুসংবাদ বা একটি আশার আলো কিন্তু চাকরিপ্রার্থীদের জন্য উঠে আসছে। আশা করা হচ্ছে যে চাকরিপ্রার্থীদের পক্ষেই এবার কিন্তু রায় দেওয়া হতে পারে হাইকোর্টের পক্ষ থেকে। তো দেখুন যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে গত আট তারিখে কিন্তু এই কেসের একটা হিয়ারিং ছিল। সেই হিয়ারিংয়ের সময় পিটিশনারদের আইনজীবী মশাই সুবীর সান্যাল তিনি কিন্তু বেশ কিছু বিষয় কিন্তু তুলে ধরে কোর্টের বিচারপতির সামনে। অবশ্যই সেখানে কিন্তু তিনি রুল এইট থ্রি বি যে আমাদের কমিশনের যেটা তৈরি করেছে রুল এইট থ্রি বি, তো সেই রুল এইট থ্রি বি নিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আলোচনা করেন, বেশ কিছু পয়েন্ট কিন্তু তিনি উল্লেখিত করেন কোর্টের সামনে। তো কোর্টের সামনে যে সকল বিষয়গুলো তিনি পেশ করেছেন সেখানে মেনলি কিন্তু এই রুল এইট থ্রি বিকে মান্যতা দেওয়ার জন্যই কিন্তু তিনি বেশ কিছুক্ষণ ধরে অ্যাগ্রিমেন্ট করেন। সেখানে তিনি বলেন যে কমিশন যে রুলস জারি করেছিল সেই রুলস অনুযায়ী গ্যাজেটকে মান্যতা দিতে হবে, গ্যাজেটকে মান্যতা না দিলে চাকরিপ্রার্থীরা কিন্তু অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। তো এই চাকরিপ্রার্থীদের যে দাবি সেটা কিন্তু সম্পূর্ণরূপে এই গ্যাজেটকে মান্যতা দেওয়ার বিষয়টাকেই কিন্তু ইঙ্গিত করছে। তো বিচারপতি অবশ্যই কিন্তু বিষয়গুলোকে বুঝেছেন, যথেষ্ট বিচক্ষণতার সাথে বিষয়গুলোকে বোঝার পরে তিনি কিন্তু অবশ্যই পিটিশনারদের আইনজীবী মহাশয়কে তিনি জিজ্ঞাসা করেন যে আদৌ কি দু হাজার ষোলো সালের এই রিক্রুটমেন্টে দীর্ঘ এতগুলো বছর অতিক্রান্ত হওয়ার পরে সিট কি আদৌ আপডেট করা সম্ভব, এই নিয়ে কি কোনো রুলস রয়েছে, এই নিয়ে কি কোনো আইনি পদক্ষেপ নেওয়া সম্ভব, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন তিনি করেছেন পিটিশনারদের আইনজীবী মহাশয়কে। তখন পিটিশনারদের আইনজীবী মহাশয় বলেন যে অবশ্যই সম্ভব, তার কারণ অবশ্যই এই যে রুলসটা জারি করা হয়েছে, এই যে রুল এইট থ্রি বি যেটা কিন্তু উঠে আসছে বারবার সামনে, তো এই রুল এইট থ্রি বি এটি কিন্তু অবশ্যই লাগু করা হয়েছে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে। আর এই রুলসটা কিন্তু তৈরি করেছেই আমাদের কমিশন। তো সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের এই রুলকে কিন্তু মান্যতা দিতেই হবে এবং গ্যাজেটকে পালন করে অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সিট আপডেটের দাবিকে কিন্তু মান্যতা দিতেই হবে এবং সিট আপডেট করিয়ে তারপরেই কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পূর্ণ করা যাবে, না হলে চাকরিপ্রার্থীরা কিন্তু অবস্থান বিক্ষোভে থাকছেন। এরকমই কিন্তু বেশ কিছু বিষয় বা বেশ কিছু পয়েন্ট কিন্তু কোর্টের সামনে তুলে ধরেন পিটিশনারদের আইনজীবী মহাশয়। তো তিনি কিন্তু পরিষ্কার জানান যে রুল এইট থ্রি বিকে মান্যতা দিতেই হবে এবং সিট আপডেটের যে দাবি চাকরি প্রার্থীদের সেটা সম্পূর্ণরূপে এই রুল এইট থ্রি বিকে ফলো করেই কিন্তু করছেন। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পিটিশনারদের আইনজীবী মহাশয় যে যে পয়েন্টগুলোকে তুলে ধরেছেন একটা জোরালো কিন্তু পয়েন্ট তিনি সামনে তুলে ধরেছেন বিচারপতিদের। তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে বিচারপতিরা কিন্তু বিষয়টাকে যথেষ্ট বিচক্ষণতার সাথে হ্যান্ডেল করবেন এবং আগামী হিয়ারিংয়ের ডেটে আশা করা যাচ্ছে চাকরিপ্রার্থীদের পক্ষে কিছু রায় কিন্তু আসতে পারে বিচারপতিদের পক্ষ থেকে। তো পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো। আজকের ডেটে দাঁড়িয়ে শুধুমাত্র এটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম যে আপার প্রাইমারিতে এবার কিন্তু চাকরিপ্রার্থীদের পক্ষে রায় আসতে চলেছে বলেই আশা করা হচ্ছে। তো আপাতত এর বিষয়ে সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার মতো নেই। আমরা অবশ্যই কিন্তু আগামীতে নজরদারি রাখবো কেসটার উপরে। পরবর্তীতে বিচারপতির পক্ষ থেকে কোন কোন বিষয়ের উপরে আপডেট দেওয়া হয় বা আমাদের আইনজীবীদের যারা পিটিশনারদের আইনজীবী মহাশয় রয়েছেন তো তাদের পক্ষ থেকে আর কোন কোন পয়েন্ট কোর্টের সামনে তুলে ধরা হয় আগামী হিয়ারিংয়ে, সেদিকেও নজরদারি রাখবো। যদি কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে বা যদি কোনো গুরুত্বপূর্ণ রায় আসে সরাসরি চাকরিপ্রার্থীদের পক্ষে, সেটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।